ফিল্মি স্টোরি বাংলায় আপনাদের স্বাগত জানাই। দিন দিন বেড়ে চলেছে হৃদরোগ, ক্যানসার এ আক্রান্ত রোগীর সংখ্যা, সঙ্গে বাড়ছে অবসাদ। এর কি কোনো সমাধান রয়েছে? অবশ্যই রয়েছে। এর জন্য যে সমাধান রয়েছে তা জানতে পুরো ভিডিও দেখুন। ঘুম থেকে উঠে অফিস, আর অফিস থেকে বাড়ি ফিরে বাড়ির কাজ সেরে খেয়ে আবার ঘুম, এর মধ্যে আর নিজেকে সময় দেওয়ার মতো সময় থাকে না। এই স্ট্রেসের ফলে শরীর স্বাস্থ্য ও দিন দিন খারাপ হতে থাকে। কিন্তু নিজেকে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র তিরিশ মিনিট দিলেই আপনি শারীরিক এবং মানসিক দুদিক থেকেই অনেকটা সুস্থ থাকবেন। জিম বা যোগ নয়, রোজ তিরিশ মিনিট হাঁটার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। জেনে নিন কেন রোজ আধ ঘন্টা হাঁটার প্রয়োজন। নাম্বার ওয়ান, রোজ তিরিশ মিনিট করে হাঁটলে সহজেই ক্যালোরি ধরানো যায়। বংশগতভাবে যদি কারোর obesity অর্থাৎ মোটা হওয়ার লক্ষণ থেকে থাকে, তাকেও নিয়ন্ত্রণ করা যায় রোজ তিরিশ মিনিট হেঁটে। একটি সমীক্ষা থেকে জানা গিয়েছে, মহিলারা যদি রোজ তিরিশ মিনিট হাঁটেন তাহলে তাদের obesity বা মোটা হওয়ার সম্ভাবনা ফাইভ পার্সেন্ট কমে যায়। নাম্বার টু, রোজ হাঁটলে হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও অনেকটা কমে যায়। লো ইন্টেন্সিটি কার্ডিও ওয়ার্কআউট হিসাবে হাঁটাই সবথেকে ভালো বলে জানাচ্ছেন চিকিৎসকেরা। নাম্বার থ্রি, আমেরিকান ক্যানসার সোসাইটির একটি সমীক্ষা অনুযায়ী সপ্তাহে মোট সাত ঘন্টা হাঁটলে ব্রেস্ট ক্যান্সারের সম্ভাবনা চোদ্দ শতাংশ কমে যায়। নাম্বার ফোর, মস্তিষ্কের অসুখ, স্মৃতিভ্রম ইত্যাদি থেকে দূরে থাকতে হাঁটা আবশ্যিক। রিপোর্ট অনুযায়ী ষাট পেরোলেই রোজ দশ কিলোমিটার করে হাঁটা উচিত। নাম্বার ফাইভ, অতিরিক্ত টেনশন, অবসাদ, বদ মেজাজের জন্য ও সঠিক ওষুধ হিসাবে তিরিশ মিনিট করে হাঁটা উচিত। রোজ হাঁটলে শরীরের সঙ্গে মনও তরতাজা থাকে। নাম্বার সিক্স, শরীরের ইমিউনিটি বাড়াতে মর্নিং ওয়াকের মতো আর কিছুই নেই বলে জানিয়েছেন চিকিৎসকেরা। এর ফলে শরীরে রোগ তাড়াতাড়ি জাঁকিয়ে বসতে পারে না। নাম্বার সেভেন, উচ্চ রক্তচাপের রোগী যারা, তাদের জন্য প্রতিদিন দশ মিনিট করে হাঁটাই যথেষ্ট। অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ফিল্মি স্টোরি বাংলা। আর ভিডিওটি যদি কাজের মনে হয় তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন। আরও কিছু জানতে কমেন্ট করতে একদম ভুলবেন না। ভিডিওটি যদি খারাপ লেগে থাকে তাহলে খারাপ লাগার কারণ অবশ্যই কমেন্ট করে জানান।
আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না একদম। আমাদের পরের ভিডিও পেতে আজই নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করুন। নোটিফিকেশান বেল আইকন কোথায় পাবেন? দেখুন, ঠিক সাবস্ক্রাইব বাটনের পাশেই রয়েছে ডান দিকে নোটিফিকেশান বেল আইকন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।